মেয়ে যদি মনে মনে করে আমি 11 মাসের লক্ষ্মীর ভান্ডারের টাকাটা আর একটা মাসের টাকাটা আমি আল্লাহর ঘরে দিয়ে দেবো, পারে না পারে না?
পারে।
আমার মার মতো সোনার মা 1000 টাকা করে বলো মা, রমজান মাস দিয়ে দেবে। কমিটির ছেলেরা ভিতরে ঢুকে যাও আমার মায়েদের কাছে। আমার এমন দোয়া করবো মাথায় উকুন হবি না আল্লাহর কিরে। স্বামীরা বিয়ারা করবি, অন্য জায়গায় ফোন করবি, বল মা বল, 1000 টাকা করে। ও ভাই, মজমা থেকে 2000 আর হবে না। আমার 2000 মায়েদের চাপাচাপি করুন, মেয়েদের 1000, আপনাদের 2000। হ্যাঁ ঠিক বলে, খাতানে ঢুকে যাও, একসাথে বলে দাও। একটা মুরব্বী লোক পাঠাও না, মুরব্বী লোক।
যারা চলে যাচ্ছেন, কিন্তু আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা এখনো বাকি আছে।
ভাই, আমার পরে আমার বন্ধুবর ভালো বক্তা, খুব দারুণ আলোচনা করে। এক একটা ফুলের এক এক রকম বাস হয়, হ্যাঁ না না? আমার বন্ধুবর মাওলানা সানোয়ার হোসেন সাহেব মুফাসসিরে কোরআন, দেলওয়ার হোসেন সাইদি হুজুরের মতো খুব দারুণ কোরআন হাদিস দিয়ে ওয়াজ করে। এই দেখেন মাঠে 11টা প্লেয়ার লাগে খেলার জন্য, হ্যাঁ না না? 11 জনের 11টা পজিশন, সব যদি ব্যাগে খেলে ফরওয়ার্ড খেলবে কারা? আমরা হলুম হেঁকাতে প্লেয়ার, চেংড়াদের জন্য ধরবো আর মারবো। যে মাঠে একটু কাদা হয়ে যাবে, পানি হবে, ওখানে আর ভালো প্লেয়ার লাগবে। আমাদের লেইবে দিলি হস্ত চালান চালান। তো আমরা হলাম হেগাতে প্লেয়ার। আমার পরে স্টার প্লেয়ার আরো আছে। আমার বন্ধু বর আমি চিনি, খুব ভালো বক্তা, উঠবেন না। এবার আমার টাইম ওভার হয়ে গেছে, শুধু আল্লাহর ঘরের খাতিরে। ওদিকেই দেখেন ফোনটা বোবা করে কি বলে আপনারা বুঝতে পারেননি, কতগুলো খালি ফোন করে দেখেন। সোনার বাবাজি চট করে বলুন। আচ্ছা, মজমা থেকে 10 জন শেষবারে খোদার ঘরে, আল্লাহর ঘরে কোরআন শরীফের জন্য 200 টাকা করে আমি 10টা লোকের কাছে কোরআনের দাম চাচ্ছি মাত্র 200 টাকা করে। 10 জনের কাছে আমি 10টা কোরআন শরীফের দাম মাত্র 200 টাকা করে। কোন সোনার বাপ উঠে এসে আমার হাতে মসোয়া করে একটা কোরআনের দাম দেবেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। 10টা ভাইয়ের কাছে 10টা কোরআন শরীফের দাম চাচ্ছি 200 করে টাকা।
ও ভাই দেবে? উঠে এসে আমার হাতে মসোয়া করে 10টা কোরআন শরীফের দান। পৃথিবীর শ্রেষ্ঠ দান হলো কোরআনের দান। চট করে আসুন। আলহামদুলিল্লাহ, একটা কোরআন শরীফের দাম হয়েছে। নাম্বার 2,
আমি যাচ্ছি বাবা, যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, 100 টাকা ফের ফিরত নেবে? তিনটে কোরআনের দাম, আলহামদুলিল্লাহ। চারটে, মাশাআল্লাহ। পাঁচটা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যাচ্ছি বাবা,
ছটা, সাতটা, আলহামদুলিল্লাহ। সাতটা হয়েছে ভাই, সোনার ভাই, সাতটা হয়, আর তিনটে লাগবে।
যাচ্ছি যাচ্ছি।
এ বাবু, আমার মায়েদের ভিতরে আমার একটা কোরআনের দাম মাত্র 200 টাকা। আমার সোনার মা মাত্র 200 টাকা। কজন বললাম ভুলে গেছি না? 7 আর আগে 8, 8 আর আগে 9, আলহামদুলিল্লাহ। 10, আলহামদুলিল্লাহ। 150 না 200? ঠিক আছে, 200। 11 হয়েছে নাকি? 11 হয়েছে। তাহলে 11 যখন হয়েছে ইনশাল্লাহ 15টা হয়ে যাবে। 12 নম্বরে বলুন, তাহলে 12 নাম্বার। 13 নম্বরে বলুন, একটা কোরআনের দাম। এই যুবক ছেলেরা, আলিয়া ভাটের মতো মেয়ে ভাবিতে দে। আলহামদুলিল্লাহ। 12টা, 13টা, 14টা, আলহামদুলিল্লাহ। 15টা হয়ে গেল, মানে 20টা হবে ইনশাআল্লাহ। 15টা হয়ে গেল, 200 করে, 200, 200, 200। এই তো যুবকরা শুরু করে, আলহামদুলিল্লাহ। 16টা, 16টা, আর 4টে বাকি। আমার সোনার মা, কলিজার মা, আমার মায়েরা 4টে কোরআনের দাম দেবে মা। আলহামদুলিল্লাহ। 17টা, 17টা হয়েছে, আর 3টে বাকি। চট করে বলুন, 200 করে আল্লাহর কোরআনের দাম, চট করে বলুন। ও ভাই, তোমাদের কি দান করতে ফেরেশতারা বারণ করতেছে? পকেটে হাত দিয়ে ইংরেজদের দুলাভাই দেইরা 200 করে পাঠা না এ ভাই, চট করে 200 করে পাঠা।
ও ভাই, যারা বাকি আছেন আপনারা দিয়ে দেন। এনার পরে কিন্তু আসছেন মৌলানা সানোয়ার হোসেন সাহেব, উনি খুব সুন্দর ওয়াজ করেন। দেলোয়ার সাইদির নকল, ওনার সঙ্গে অনেক প্রোগ্রাম করেছি, সুন্দর ঘন্টা।
ভাই 17টা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, তাহলে হয়ে গেছে 20। তবে এখানে একটা সত্যি কথা বলি, আলেমরা বসে আছে, রসুলুল্লাহ বেজোড় ভালোবাসে, জোড় ভালোবাসে না। 20 জোড় না বেজোড়? আর একজন দে বাপ দে। এই দেখ আমার সোনার ভাই চলে, মাওলানা সানোয়ার হোসেন, বাংলার ওয়েস্ট বেঙ্গল টাইগার।
বিরাট ভালো বক্তা।
আলহামদুলিল্লাহ। ও ভাই, তাহলে ইনশাল্লাহ কোরআন অনেকগুলো হয়। আচ্ছা, কোরআন নিচে রেখে পড়া যাবে? এ মালগুলো চুপ কর। কোরআন কার উপরে পড়তে হয়? রেল কার্ডের দাম কত? 100 করে। 10টাতে না বাপ, 10 জন 100 টাকা করে। রেল কার্ডের দাম দুনিয়ার শ্রেষ্ঠ দান, যার উপরে কোরআন থাকবে আল্লাহ তো জীবনকে কোরআন দিয়ে ভরিয়ে দেবে ইনশাল্লাহ। হ্যাঁ। ও ভাই বলেন 100 করে বলেন, 100 টাকা করে।